নমস্কার, আমি শুভম রায়, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। 70 নম্বর রেজিনগর বিধানসভার নাজিরপুর ফুটবল ময়দানে DYFI এর উদ্যোগে এক রক্তদান শিবির ও বাৎসরিক ক‍্যালেণ্ডার প্রকাশ। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্য DYFI এর সম্পাদক মিনাক্ষি মুখার্জি ও DYFI এর জেলা সম্পাদক ধ্রুবজ্যোতি সাহা সহ আরও বিশিষ্ট ব্যক্তিবর্গরা।
দেখুন, জনসভা অক্সিজেন যোগানোর লড়াই নয়, এটা রাজ্যের মুখ্যমন্ত্রীর তৈরি করা বিষয়। অক্সিজেন লড়াইয়ের মাঠে যারা প্রতিদিন থাকে তারা সবসময়ই সমস্ত রকম অন্যায়ের বিরুদ্ধে লড়াই করে। DYFI মুর্শিদাবাদ জেলা কমিটি আজকে গোটা বছর ধরে 44টা ক্যাম্প করবে, মানে ঘোষিত ক্যাম্প, এর বাইরে অসংখ্য ক্যাম্প হবে। সেই ক্যাম্পের ঘোষণা আজকে রেজিনগর লোকাল কমিটির আয়োজিত রক্তদান শিবির থেকে আমরা ঘোষণা করেছি। এই গোটা পশ্চিমবঙ্গের মধ্যে মুর্শিদাবাদ জেলা কমিটি প্রতি বছর এ রাজ্যের সরকারি ব্লাড ব্যাংকে কয়েক হাজার ইউনিট তারা ব্লাড ডোনেট করে। এবং এটা যে শুধুমাত্র একটা শখের রাজনীতি নয়, এটা যে আসলে আন্দোলন, এর পিছনের যা পুষ্টি অপুষ্টিজনিত কারণ আছে সেটাকেও মানুষের কাছে নিয়ে যাবার জন্যই এই লড়াই। সেই লড়াইয়ে আমাদের কথা স্পষ্ট করে মানুষের কাছে নিয়ে যাবার জন্যই আমাদের এই সভা।
কালকে তো মুর্শিদাবাদ আসছেন মুখ্যমন্ত্রী, তা কি বলতে গেলেন?
কি করবে, রেজিনগরের গার্লস কলেজটা করার উদ্বোধন?
হ্যাঁ, কিরকম আশা করছেন আপনি এই জেলা?
তাহলে মুখ্যমন্ত্রীর কাছে কোনো আশা নেই তো, নইলে হবু শিক্ষিকারা নিজেদের মাথা ন্যাড়া কেন করবে? অন্ততপক্ষে আমরা কোনো আশা করছি না।
আগামী লোকসভা ভোটে কি আশা করছেন এখানে যে সমস্ত ভোট দখল ভোট?
ভোট যদি কাজের দাবিতে হয়, ভোট যদি ভাতের দাবিতে হয়, ভোট যদি হাউস ফর অলের দাবিতে হয়, তাহলে বিজেপি মুখ থুবড়ে পড়বে।
এখন পর্যন্ত সন্দেশখালী ধরা পড়েনি, কি বলবেন?
মমতা ব্যানার্জি বলবে।
তৃণমূলের যে ব্লক সভাপতিদের লিস্ট বের হয়, তাই সেখানে অনেক মানে আসামির নাম আছে, এরকমই শোনা যাচ্ছে, এ বিষয়ে কি?
তো আসামিরা বন্দুক ঠেকিয়ে এতদিন ভোট করতো, এখন আসামিরা বলছে বন্দুক ঠেকিয়ে তোমার জন্য ভোট কেন করাবো, আমি নিজেই ভোটে দাঁড়াবো।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত করতে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরের আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন www.gtvlivenews.com।